পৃথিবীকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য একাই দায়িত্ব নিয়েছেন সিলেটের এক তরুণ। ১২ বছর ধরে রোপণ করেই চলেছেন একের পর এক গাছ। এ পর্যন্ত রোপণ করেছেন প্রায় ৩৫,০০০। বৃক্ষপ্রেমী এই মানুষটির নাম শাহ সিকান্দার শাকির। সিলেটের এই তরুণ শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মন্দির, কবরস্থান, সরকারি কিংবা বেসরকারি যে কোনো খালি জায়গা পেলে গাছ লাগান। এমনকি বাদ দেননি সড়ক বিভাজক কিংবা মহাসড়কও। ২০১৩ সালের ১৩ নভেম্বর প্রিয় মানুষের জন্মদিনে ১৩টি কদম চারা রোপণের মাধ্যমে শুরু হয় শাকিরের বৃক্ষরোপণের যাত্রা। ছোটবেলা থেকে গাছের প্রতি তার বিশেষ প্রেম। বন্ধু বান্ধবের কাছ থেকে কখনো পেয়েছেন গাছ পাগলের খেতাব, আবার কখনো হয়েছেন অনুপ্রেরণার মানুষ।
2013 সালের নভেম্বরের 13 নভেম্বর থেকে। আর তাছাড়া দেখা গেছে আমি প্রিয় মানুষদের বা আমার প্রিয় মুহূর্তগুলোকে গাছ রোপণ করে স্মরণীয় করে রাখলাম একটা সময়। কিন্তু পরবর্তীতে করোনাকালীন সময় আমি বুঝতে পারলাম যে আমাদের দেশে অক্সিজেন এবং আমরা যে দৈনন্দিন জীবনে যে অক্সিজেনগুলো গ্রহণ করতেছি তার তো বিনিময় হয় না, যে আমি প্রতি জিনিস কিনতে বিনিময় করতে পারি। তো আমি যদি সেই ইচ্ছায় আমার থেকে আমি যে অক্সিজেনগুলো গ্রহণ করতেছি পরিবেশ থেকে তা যদি আমি পরিবেশকে দিয়ে যেতে পারি, তাহলে ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমার দায়বদ্ধতা নেই। এই ইচ্ছা থেকেই পরবর্তীতে আমি 365 দিনই বৃক্ষের সাথে থাকার একটা চেষ্টা করি। যে বৃক্ষগুলো আমি রোপণ করি সেই বৃক্ষগুলো আমি নিজে পরিচর্যা করি। শুধু তাই না, কেউ আমার মাধ্যমে কোথাও পরিচিত জায়গায় বৃক্ষরোপণ করলো, জায়গায় দেখিয়ে দিলাম, ওই গাছগুলো আমি রক্ষণাবেক্ষণ বা পরিচ্ছন্নতা করার চেষ্টা করি।
পেশায় চাকরিজীবী হয়েও কখনো এতটুকু উদাসীন হননি নিজের রোপণ করা গাছের প্রতি যত্ন নেওয়ায়। গাছের পরিচর্যায় বেতনের কিছু অংশ ব্যয় করেন স্বপ্রণোদিত হয়ে।
গাছপালার সাথে থাকাটা অনেকে পছন্দ করে না, আর হাসাহাসির পাত্রই আমি বেশি হয়েছি। শুধু তাই না, এমনও হয়েছে যে আমি গাছ রোপণ করি, কেউ আমার সাথে আসলো, দেখা গেছে মানুষ এবার বলতেছে যে টাকার বিনিময়ে টাকা নিচ্ছি, কিন্তু আমি আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে গাছ রোপণের বিনিময়ে আমি কোথাও থেকে কখনো কোনো টাকা নিয়েছি। এবং বেতনের একটা অংশ, সামান্য কিছু অংশ আমি রাখি বৃক্ষের জন্য।
তার কাজকে সাধুবাদ জানিয়েছেন তরুণরা। সবুজায়নের নেশায় এমন একজন শাকিরই হয়তো বদলে দিতে পারেন আগামীর পৃথিবী।